আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা হচ্ছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি শিফনে কিছু পার্টি ওয়্যার কালেকশন নিয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে নুরস ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন হবে। অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার ক্যাটালগ পেয়ে যাবেন। Hundred percent original Pakistani luxury শিফনের মধ্যে এই ড্রেসগুলো দেখাবো। আনস্টিচড কালেকশন হবে। শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number এখানে আছে, আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। আর এই পরিস্থিতিতে হোয়াটসঅ্যাপে যারা মেসেজ দিতে পারতেছেন না, তো আপনারা চেষ্টা করে আমাদের ইমোতে মেসেজ দেওয়ার চেষ্টা করবেন। তো অ্যাড্রেসটা এখানে ডিটেল দেওয়া দেওয়া আছে, আর আপনারা এখানে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে নুরস ব্র্যান্ডের সিমরা ক্যাটালগ থেকে লাক্সারি শিফন। ডিজাইন নম্বরটা হচ্ছে সিক্স। এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিক হচ্ছে সম্পূর্ণ শিফনের মধ্যে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা এটা হচ্ছে আপনার ডিপ জাম কালারের মধ্যে, ডিপ বেগুনি কালারের মধ্যে হবে।
কোনটা যাদেরগুলো নিয়ে গেছেন, পঁচিশশো নিয়ে গেছেন না?
গর্জিয়াসের মধ্যে পার্টি ওয়্যার কালেকশন। রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ সুতার কাজ করা হবে। স্টোন ওয়ার্ক যারা পছন্দ করেন না, তা আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। জেনুইন পাকিস্তানি ফ্যাব্রিক হচ্ছে শিফন।
পঁচিশশো টাকা প্রাইস আপনার থেকে রাখছি কমায়,
যেগুলো কপি থাকে এগুলো আপনার জর্জেট কাপড়ে হয়, এগুলো হচ্ছে শিফন কাপড়। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। তো এটা বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো ডিজাইন আছে, শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, প্যান্টের কাপড়টা আপনার যথেষ্ট পরিমাণ আছে। আর ওড়নাটা হবে এটা, ওড়নাটা হচ্ছে গর্জিয়াস ওড়না, ছিটা ওয়ার্ক করা আছে পুরো ওড়না জুড়ে। আর ওড়নার চারপাশে কিন্তু বর্ডারটা এরকম করে ফিনিশিং ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে নুরসের ব্র্যান্ডের, এটাও হবে নুরসের নেইমা ক্যাটালগ থেকে luxury chiffon collection, luxury chiffon. এটা হচ্ছে মেরুন টাইপের কালার হবে। তো এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে ওয়ান, ডিজাইন নম্বরটা হবে ওয়ান। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, এটা হচ্ছে জামার সামনের পার্টটা। লেন্থ হচ্ছে আপনার ফর্টি ফাইভ পর্যন্ত হবে, বডি ফর্টি সিক্স সেভেন পর্যন্ত ইজিলি এটা করতে পারবেন। এক একটা ড্রেসের ডিটেলস এক এক রকম আছে, তো আপনাদেরকে আমরা পুরো ডিটেলটাই দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা এটা ছিটা কাজ করা আছে, এটা হচ্ছে পুরো ছিটা ওয়ার্ক করা, সম্পূর্ণ শিফন কাপড়।
যেটা বলেছি ওটাই লাস্ট, এখান থেকে এক টাকা কম হবে না।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এগুলোর সাথে ইনার পার্ট আপনারা আলাদা কিনে নেবেন। আপনারা রেগুলার যারা পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন জানেন যে এগুলোর সাথে ইনার পার্টটা আসে না।
আপনার সাথে কখনো দামাদামি করি নাই,
আপনারা কিনতে পারেন, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে।
আপনারা আমাদের ওইরকম কাস্টমার না দামাদামি করার মতো, বুঝলেন নাই?
এটা হচ্ছে ওড়নাটা অ্যাশ কালারের মধ্যে কন্ট্রাস্ট ওড়না হবে, ওড়নার মধ্যে টার্সেল ঝুলানো আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। কালারটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, ডিজাইন নম্বরটা হচ্ছে ফাইভ, ডিজাইন নম্বরটা হচ্ছে ফাইভ। এটা হচ্ছে যে আমার ফুল ভিউটা হবে। এটা গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবেন। তো প্রাইস, অর্ডারের নিয়ম সবকিছুই আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে এটা। এটা হচ্ছে জামার সামনে, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে। হাতার পার্টটা হবে এটা, ফুল স্লিভ করতে পারবেন। হাতার মধ্যে আপনার গর্জিয়াস কাটওয়ার্ক করা আছে। ওড়নাটা হবে এটা, ওড়নাটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, পুরোটা আপনার ক্রস ডিজাইন কাজ করা আছে। ওড়নার ডিজাইনটা হবে এটা।
আচ্ছা, নেক্সট হচ্ছে আপনাদেরকে বেবি পিঙ্ক টাইপের কালার আছে, এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নুরসের নেইমা ক্যাটালগ থেকে, ডিজাইন নাম্বারটা হচ্ছে এইট।
এখানে আর করার মতো কিছু নাই আপা।
যারা অর্ডার করবেন অবশ্যই আপনারা ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন।
ওইদিকে পঁচিশশো ছিল, ওটা বাইশশো করে দিচ্ছি। আর ওটা ছিল আপনার তিন হাজার, ওটা আপনি আঠাইশশো করে দিচ্ছি। আপনি না বলার আগে আমি করে দিচ্ছি।
হোয়াটসঅ্যাপে মেসেজ করতে যাদের সমস্যা হচ্ছে আপনারা ইমোতে দিতে পারেন, ইমোতে আপনারা মেসেজ করতে পারেন। ইমোতে কোনো সমস্যা হচ্ছে না, আপনারা ইমোতে মেসেজ করতে পারেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, এটা হচ্ছে আপনার পুরোটা পিঙ্ক টাইপের কালার হবে, হালকা পিঙ্ক টাইপের কালার, লাইট পিঙ্কের মধ্যে হবে, গর্জিয়াস কাটওয়ার্কের মধ্যে চিকেন কারি টাইপের কাজ করা। সামনের পার্ট হবে এটা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা পুরোটা আপনার ছিটা কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট, দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে এখানে, স্লিভস পার্ট হবে এটা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে, প্যান্টের কাপড়টা আপনার পুরোটা আপনার গর্জিয়াস কাজ করা। ওড়নাটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা হবে এটা পুরোটা গর্জিয়াস শিফনের মধ্যে ওড়না হবে। প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা হবে এই ড্রেসগুলোর প্রাইস, ফিক্সড প্রাইস হবে চার হাজার পাঁচশো। আকাশি অ্যাশের মধ্যে এই ড্রেসটা হবে, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে টু, ডিজাইন নাম্বারটা হবে টু, লাক্সারি শিফন। কালারটা হচ্ছে আকাশি অ্যাশ টাইপের কালার হবে। সামনের পার্টটা হবে এটা, লেন্থ হচ্ছে আপনার ফর্টি টু থ্রি পর্যন্ত হবে, বডি এটা ফিফটি প্লাস করতে পারবেন গর্জিয়াসের মধ্যে। গলার ডিজাইনটা হবে এটা সিকোয়েন্সের মধ্যে কাজ করা, ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন। প্যান্টের কাপড় হবে এক কালার, এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার পার্টটা হবে এটা, এটা হচ্ছে স্লিভস পার্ট, আর ওড়নাটা হবে সেম কালারের মধ্যে। ফিক্সড প্রাইস হবে চার হাজার পাঁচশো করে, চার হাজার পাঁচশো করে হবে ফিক্সড প্রাইস। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব কিছু দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন, অথবা সরাসরি কল করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখানে ডিজাইন নাম্বার দেওয়া আছে, ব্র্যান্ডের নাম সব কিছু যদি ডিটেল বলতে পারেন, আপনার ফোন কলে আপনারা অর্ডার করতে পারেন। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান, নুরসের সিমরা লাক্সারি শিফন, অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো রেপ্লিকা কপি হবে না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পাকিস্তানি ড্রেসগুলো দেখাচ্ছি। সামনের পার্টটা হচ্ছে এটা গ্লসি সিকোয়েন্সের মধ্যে কাজ করা, গলার ডিজাইনটা আপনার খুবই গর্জিয়াস হবে। বডি ফিফটি প্লাস, লেন্থ হচ্ছে ফর্টি টু থ্রি পর্যন্ত করতে পারবেন। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নার মধ্যে আপনার ছিটা ভারী কাজ করা আছে। প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস হবে চার হাজার পাঁচশো। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে J S trading, imo WhatsApp number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিন তলায় লিফটে টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বা টাকার পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করা লাগতে পারে। আর ঢাকার বাইরে অবশ্যই আপনাকে আগে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে কোয়ান্টিটি অ্যামাউন্ট অনুযায়ী। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, notification bell button all click করে রাখবেন নতুন নতুন ভিডিও আপনার আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।